আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে আমি নুরুদ্দিন রাবি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য ভালো মানের একটি ফ্ল্যাগশিপ ফোন, যা আপনারা অনেকদিন ধরে খুঁজতেছিলেন যে কম দামের মধ্যে একটা ভালো ফ্ল্যাগশিপ ফোন দেখান। তো তাদের জন্য নিয়ে এসেছি একটি ভিভো কোম্পানির এক্স টু হান্ড্রেড প্রো। তো এখানে আমি যদি দেখাই, এই যে বক্সটি, এই বক্সটি আমাদের কাছে আছে, সেটি হচ্ছে অ্যাক্টিভ করা বক্স। সো এটাকে আমরা আজকে আনবক্সিং করব। আনবক্সিং তো হয়ে গেছে অলরেডি, শুধুমাত্র আমরা এটাকে রিভিউ করবো একটু, জাস্ট কি কি আছে এটার মধ্যে সেটা দেখার জন্য। আর হচ্ছে আপনাদেরকে জানাবো যে ফোনটি আপনাদের জন্য কেমন হতে যাচ্ছে। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমার মোবাইলটি পেয়ে যাচ্ছি হাতে, এটা হচ্ছে ফোন। সো ফোনটাকে আমরা রাখলাম, অ্যান্ড ভিতরে আর কি কি আছে সেটা দেখবো। অ্যাজ ইউজুয়াল ফোনের মধ্যে যা যা থাকে এখানেও সেই তাতেই থাকবে, থেকে বেশি কিছু তো আর থাকবে না। তারপর আমরা দেখি, আহ, পেয়ে যাচ্ছি একটি কেবল, যেটা আমরা আশা করি, একটা চার্জার, নাইনটি ওয়াটের একটা চার্জার পাচ্ছি সাথে, আর কিছু ম্যানুয়াল, ও একটা সিম ইজেক্টর পিন, আর হচ্ছে ভিতরে কিছু ম্যানুয়াল থাকবে, এটুকুই, আর তো কিছু থাকার কথা না। ও আমি একটা জিনিস ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে যে কভার। সো একটা ব্ল্যাক কালারের কভার পেয়ে যাচ্ছেন সাথে। এগুলোই থাকছে, আর কিছু থাকছে না। সো আমরা এগুলো রাখি, আগে আমরা ফোনটাকে একটু রিভিউ করি যে ফোনটা কেমন হতে পারে আপনাদের জন্য। এই সেই কাঙ্ক্ষিত ফোন। তো ফোনটা ব্ল্যাক কালার ভেরিয়েন্ট এখন আমাদের কাছে আছে, বাট আপনারা এটার মধ্যে, আহ, আমাদের কাছে অন্য অন্য যে ভেরিয়েন্টগুলো আছে, এটা আমাদের কাছে হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি হচ্ছে রোম। এটা আমাদের, এটা আমার হাতে আছে, বাট আপনারা চাইলে অন্য অন্য যে ভেরিয়েন্ট আছে সেগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো আমাদের কাছে অ্যাক্টিভ প্রোডাক্ট আর ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দুইটাই আছে। সো আপনারা য-, যদি চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। মুভিজনের ঠিকানা হচ্ছে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডি লাইন, চট্টগ্রাম, আর হাসিনা শপ, হাসিনা হক শপিং কমপ্লেক্স। তো ফোনটাতে কি কি পাচ্ছি আমরা? ফোনটাতে পারফরমেন্সের জন্য পাচ্ছি মিডিয়াটেক ডিমেনসিটি নয় হাজার চারশো। তো বলা যায় গেমিং পারফরমেন্সের জন্য এটা একটা দারুণ অফার হতে পারে। আপনারা যারা গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস হতে পারে। সো গেমিং এর পাশাপাশি আপনারা যদি অন্য অন্য মাল্টিটাস্কিং করতে চান সেটাও আপনারা ইজিলি করতে পারবেন, যেহেতু এটা একটা ফ্ল্যাগশিপ ফোন। সো এটার থেকে পারফরমেন্স দিক থেকে কোনোভাবে আপনাদেরকে এটাকে, আহ, হতাশ করবে না, এটা বলা যায়। আর ক্যামেরার দিক থেকে আমরা পাচ্ছি ট্রিপল সেট আপের ক্যামেরা। পিছনে ক্যামেরা বামটা একটু বড় হলেও, আহ, সেট আপটা সুন্দর, বাট অতটাও বাম বাম্পের জন্য এত বেশি সুন্দর লাগতেছে না। বাট যদি বলি যে ক্যামেরা পারফরমেন্স কেমন হবে, তাহলে আপনাদেরকে একটু পরে আমরা সেটার পিকচারগুলো দেখাবো যে কেমন হয় পিকচার। আশা করি অনেক ভালোই হবে, কারণ পিছনে পাচ্ছি আমরা পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, টু হান্ড্রেড মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স, আর একটা পাচ্ছি আলট্রা ওয়াইডের জন্য ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, আর সামনে থাকছে বত্রিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। সামনেও আর পিছনেও আপনারা ফোর কেতে ভিডিও করতে পারবেন, পিছনে এইট কেতে করতে পারবেন। পিছনে পিছনে এইট কে থার্টি এফপিএস এ ভিডিও করা যাবে, আর সামনে ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও করা যাবে। সো ক্যামেরার দিক থেকে কোনো ধরনের কম্প্রোমাইজ করতে হবে না, ক্যামেরাও আমরা পেয়ে যাচ্ছি দুর্দান্ত। তো মারাত্মক ছবি উঠবে এটা দিয়ে আশা করি। তো কিছুক্ষণ পরে আমরা সেই ছবিগুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন এটার ভিডিও টেস্টিং করতেছি। তো এখানে আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন, ফোকাস নিচ্ছে না, এই যে ও ভাই দেখছেন, হান্ড্রেড এক্স জুম করার পরও শার্পনেস দেখেন। তো আমি যদি এখানে ভিডিওটা দেখাতে যাই তাহলে দেখেন ওই যে ওই জায়গাটা হচ্ছে ওইখানে, ডিসপ্লেটা হচ্ছে ওইখানে, আর আমাদের ক্যামেরার ফোকাস হচ্ছে এখানে। সো ভিডিওর দিক থেকে আপনাদেরকে কোনোভাবে কোনো রকমের কম্প্রোমাইজ করতে হবে না, অনেক দুর্দান্ত ভিডিও করতে পারবেন এটা দিয়ে।
আর ব্যাটারির দিক থেকে যদি বলতে চাই তাহলে এটাতে ব্যবহার করা হয়েছে সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি, যা লং লাস্টিং হবে এবং আপনার গেমিং পারফরমেন্সকে আরও বৃদ্ধি করবে। আর সাথে চার্জ করার জন্য তো নব্বই ওয়াটের একটা চার্জ ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন। সো বলা যায় যে যদি গেম করতে করতে আপনাদের মনে হয় যে মোবাইলে চার্জ শেষ হয়ে যাচ্ছে, তাহলে আবার পনেরো মিনিট চার্জ দিয়ে আবার সেটাকে গেমিং রানিং করতে পারবেন। সো সব মিলে বলতে গেলে এটা একটা দুর্দান্ত ফোন। আর তার মধ্যে এটার লুক ওয়াইজ যদি বলতে চাই তাহলে এটা একটা হাতে নেওয়ার পরেই মানে আপনাদের একটা মনে হবে যে আপনারা একটা ফোন হাতে নিয়েছেন, মানে এমন একটা ভাইব আসবে। আর হচ্ছে যে এটার ওজনও মোটামুটি ভালোই, দুইশো পঁচিশ গ্রামের মতো হবে। আর এটা হওয়ারই কথা, কারণ এটাতে সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো বলা যায় যে সব মিলে এটা একটা দারুণ মোবাইল হতে যাচ্ছে। তো আমরা এখন মোবাইলের মধ্যে কিছু মাল্টিটাস্কিং করবো, মাল্টিটাস্কিং করে দেখতেছি যে কেমন হয়। হুম, অনেক ভালো, আর পিক ব্রাইটনেসও অনেক ভালো। ফোনটিতে ব্যবহার করেছে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, যার কারণে ফোনটি হাতে নেওয়ার পরেই মানে আপনাদের যখন আপনার ফোনটি চালাবেন তখন আপনাদের কোনো কিছু মনে হবে না যে কোনো দিকে কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে, একদম পানির মতো স্মুথলি চলবে।
সো এই নিয়ে হচ্ছে আমাদের আজকে ভিডিও, যে ফোনটিতে কি কি আছে সেটা আপনাদের দেখালাম। আর এই ধরনের নতুন নতুন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ফলো দিয়ে রাখবেন। আর ফোনটি যদি নিতে হয় তাহলে চলে আসবেন আমাদের সাথে, আমাদের কাছে, মুভিজনের কাছে। সো আর এটার প্রাইস রেঞ্জের কথা যদি বলি তাহলে প্রাইস আমরা এখন বলতেছি না, প্রাইস আপনি ইনবক্স করলে আমরা প্রাইসটা সেটা ইনবক্সে বলে দিব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।